আজ তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে বাঁশপাতা চাপা শুটকির ভর্তা। এটা আমি পুরাই গ্রাম্য স্টাইলে করব, যেটা পাটায় বেটে। এই জন্য আমি এখানে এক কাপ পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালটা খাওয়ার পরে যে বিচিটা হয় সেটা ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে শুকিয়ে নিতে হবে। আর বিচিটার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বিচিটা যেন পুক্ত হয় এবং দেখতে সুন্দর হয়। অপুক্ত বিচি দিয়ে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। এখন আমি চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি গরম করে নিয়েছি। নিয়ে এখন আমি বিচিগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে যতক্ষণ না সিদ্ধ হয় এবং উপর একটু দাগ দাগ কালার আসবে, একটু পোড়া পোড়া ভাব আসবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু যখন ভাজবো তখন কিন্তু এটা ফুটতে থাকবে, অনেক সময় ফুটতে থাকে, সেজন্য আমরা ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। এটা এখন আমি ভাজবো দশ মিনিট পর্যন্ত, দশ মিনিটও লাগতে পারে, এর বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, তা ভাজা পর্যন্ত অপেক্ষা করি। আমার বিচিটি ভাজা হয়ে গেছে, এটা আমি ঢেকে দিয়েছিলাম এবং সিদ্ধ হওয়ার পরে যখন আমি এটা খুলে দিয়েছি তখন কিন্তু এটা আমি উপরে একটু দাগ লাগিয়ে নিয়েছি যাতে একটু ভাজার সুগন্ধ বের হয়। আর যখন ফুট উঠেছে এরকম কিন্তু ফুটবে, এই যেরকম কিন্তু ফুটবে। আর এটা নামিয়ে গরম অবস্থাতেই চামড়াটা ছিলে নিতে হবে, চামড়াটা ছিলে নিতে হবে, হাতে একটু গরম লাগবে, পরে কিন্তু ঠান্ডা হলে ভালো করে খোসাটা উঠতে যাবে না। আর দেখুন কি সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়েছে। এই যে সিদ্ধ হলে এভাবে হাত দিয়ে এরকম করলে ভেঙে যাবে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি এখন শুটকিটা ভেজে নিব, সেই জন্য আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এই সাইজের বাঁশপাতা শুটকি, এটা বাঁশপাতা chapa shutki বলে, এই সাইজের শুটকিটাকে আমি ধুয়ে নিয়েছি, আটটির মতো দিয়েছি, সাত থেকে আটটি হবে, এর চেয়ে বেশিও দিতে পারেন কমও দিতে পারেন, এটা নিজের ইচ্ছের উপরে। আমি মাথাটা ফেলে দিয়ে পেটটা ফেলে দিয়েছি, এভাবে করে আমি ধুয়ে নিয়েছি। তেলটা গরম হতে হতে আমি শুটকিগুলা দিয়ে দিব। এটাকে এখন আমি হালকা তাপে ভেজে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই সময় ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে, সেজন্য আমি বানাচ্ছি। এটা এখন আমি ভেজে নিব। আর সাথে আমি এই সাইডে বা শুটকির সাথে আমি করতে পারি কি, রসুনটাকে একটু ভেজে নিতে পারি। যেহেতু আমি একসাথেই একসাথে আমি বাটবো সেজন্য আমি একটা বড় সাইজের রসুনকে ছিলে নিয়ে একটু কেটে নিয়েছি। এটা এখন একটু আমি ভেজে নিব, এক সাইডে দিয়ে দিব আর এটা এক সাইডে হতে থাকবে। এটা আলাদাও ভাজা যায়, যেহেতু আমি একসাথে বাটবো তাই আমি একসাথে দিয়ে দিলাম, সমস্যা নেই। আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে ধোয়া উঠছে এবং পাঁচ মিনিটের মতো আমি এটা ভাজছি মিডিয়াম থেকে কম আঁচ করে, যাতে ভালো করে ভাজা ভাজা হয়। কিন্তু আমি পোড়া লাগাইনি। আর আমার রসুনটাও হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো, নামিয়ে পাটায় চলে যাব।
এখন আমি পাটায় বেটে নিব। এর জন্য আমি এখানে চার থেকে পাঁচটি শুকনো মরিচ নিয়েছি। ঝালটা নিজেদের উপরে, যে যতটুকু খেতে চান। অনেকে কাঁচামরিচ দিয়েও করে, কিন্তু আমার কাছে শুকনো মরিচেরটাই ভালো লাগে। আর অনেকে কিন্তু পাটায় ছাড়া বলতে পারে যে ব্লেন্ডারে হবে কিনা। হ্যাঁ হবে, কিন্তু আমি যেভাবে করব আধা বাটা বা পুরো মিহিন করব না, সেরকম হবে না। হলে পুরো মিহিন হয়ে যাবে, না হয় কিছু আস্ত থেকে যাবে। কিন্তু পাটায় হলে হবে কি, আমার মনের মতো আমি করতে পারবো, সেজন্য আমি পাটায় করছি। কিন্তু ইচ্ছে হলে করতে পারেন। এখন আমি প্রথমে মরিচগুলো বেটে নিব। মরিচটা বাটার জন্য আমি কোনো পানি ব্যবহার করব না। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে আমার হাফ কাপের চেয়ে বেশি হবে পেঁয়াজ কুচি। এখানে আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিব, যাতে আমি একটু নরম হয়, যাতে আমি মরিচটা বাটতে পারি। সাথে কিছু লবণ দিয়ে দিব। লবণ দিলে কি হয়, তাড়াতাড়ি মরিচটা বাটা হয়। এখন আমি মরিচটা বেটে নিই। আমি মরিচটা মিহিন করে বেটে নিয়েছি। এখন আমি রসুন এবং শুটকিটা দিয়ে দিব। এটাকে এখন আমি ভালো করে মিহিন করে বেটে নিব। আমি শুটকিটাকে ভালো করে বেটে নিয়েছি যাতে কোনো কাটা না থাকে। এখন আমি একটা বাটিতে ভর্তাটা উঠিয়ে নিব। আমি ভর্তাটা বাটিতে উঠিয়ে নিলাম। বড় একটা কিছুতে নিতে হবে। এখন এই বিচিগুলা আমি বেটে নিব, পুরা মিহিন করব না, সেজন্য আমি পাটাটা খালি করেছি। আমার বাটাটা এভাবে দিতে হবে, এভাবে করলে কিন্তু যাবে না, তাই আমার আগে প্রথমে সেচে নিতে হবে। অনেকে কিন্তু এই বাটাতে পানি ব্যবহার করে, এটাতে আমি পানি ব্যবহার করব না, পানি দিলে আমার কাছে খারাপ লাগে। আর এটাই আমি ব্লেন্ডারে করব না, যেহেতু ব্লেন্ডারে এরকম হবে না, আমি যেরকম চাচ্ছি এরকম হবে না। এই ভর্তাটাই অনেকে আবার হামানদিস্তে করে নিতে পারেন, ঠিক এরকম করে একটা একটা করে সেচতে পারেন। একটা একটা করে ছেঁচতে হবে এবং এরকম করে নিতে হবে আলতোভাবে। আমি এরকম করে সবগুলো বিচি হালকাভাবে আলতোভাবে বেটে নিয়েছি। এভাবে করে পুরো মিহিন করে নিয়ে এভাবে করে বেটে নিয়েছি, বেটে নিয়েছি আর বাটিতে উঠিয়ে নিয়েছি। এটাকে অনেক ঝরঝরা, এই যে এটাতে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি। এখন এখন যা করব তা হচ্ছে, যে পেঁয়াজটা আছে সেটা আমি আবার আধা বাটা করে নেব। এটা আমি মিহিন করব না, একটু আধা বাটা করে নেব। এভাবে করে আলতোভাবে নিয়ে নেব। পেঁয়াজের পরিমাণটা যদি বেশি মনে হয় তাহলে অর্ধেকটা আলতোভাবে দিতে পারেন, আর অল্প একটু আবার বেটে দিতে পারেন। আমি একটু আলতোভাবে দিলাম আর একটু বেটে দিলাম। এই যে এভাবে করে আমি এটাতে দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনে পাতা কুচি, ওয়ান ফোর্থ কাপ হবে ধনে পাতা কুচি। এগুলাকে এখন আমি ভালো করে মিক্স করে নিব। যে ভর্তাটা আছে সে ভর্তাটার সাথে সবগুলো মিক্স করে নিব। লবণ দরকার হলে লবণ দেওয়া যাবে।
আমার ভর্তাটি মাখানো হয়ে গেছে। আমি লবণটা দেখে নিয়েছি, ঠিকঠাক মতো আছে, আপনারা দেখে নেবেন। এটা বৃষ্টির দিনে হোক আর কড়া দুপুরে রোদ্রের মধ্যেই হোক, গরম ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে। যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন এটা টেস্টটা কীরকম। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকির ভর্তা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং বাসায় বানিয়ে আমাকে জানাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে যে পর্যন্তই, নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।